নমস্কার বন্ধুরা, OBT একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমরা গত সপ্তাহের মঙ্গলবারে আমরা কি শিখেছিলাম? আমরা সাপ্লাই জোনকে শিখেছিলাম যে কিভাবে আমরা সাপ্লাই জোনকে মার্ক করতে পারি। আজকে আমরা সেই সাপ্লাই জোনকে চার্টে গিয়ে কিভাবে আমরা একদম প্র্যাকটিক্যালি মার্ক করব এবং দেখব, সেটাই আজকে আমরা এই ভিডিওতে দেখার চেষ্টা করব। কিভাবে আমরা সাপ্লাই জোনকে চার্টেতে, একদম রিয়েল চার্টে কিভাবে আমরা মার্ক করব, কিভাবে আমরা আইডেন্টিফাই করব যে এটা সাপ্লাই জোন এবং সেই জায়গাতে যখন প্রাইস আসবে আমরা কিভাবে রিয়্যাক্ট করব, সেটাই আমরা আজকে এই ভিডিওতে দেখার চেষ্টা করব। ভিডিওটা শুরু করার আগে প্রথমেই বলি, যারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনি দেখতে পান এবং দেখে আপনার নলেজকে বৃদ্ধি করে একটা ভালো রকম সফল ট্রেডারে পরিণত হতে পারেন। তো চলুন ভিডিওটা আমরা শুরু করি। ওকে, দেখুন, আমি প্রথমেই আপনাদেরকে যেটা বলবার চেষ্টা করব সেটা হচ্ছে যে প্রথমে একটু রিক্যাপ করে নেওয়ার চেষ্টা করি যে কিভাবে আমরা সাপ্লাই জোনকে মার্ক করতে পারি। দেখুন, আমরা ড্রপ বেস ড্রপ বা rally base drop, rally base rally বা এই ড্রপ বেস ড্রপ বা র্যালি বেস ড্রপ, এগুলো আমরা দেখার চেষ্টা করেছিলাম সাপ্লাই জোনকে মার্ক করবার ক্ষেত্রে। কিভাবে ড্রপ, র্যালি, বেস, ড্রপ, এটা হচ্ছে রিভার্সাল একটা সাইন বা রিভার্সাল ডিমান্ড জোন বা সাপ্লাই জোন, আর ড্রপ বেস ড্রপ এটা হচ্ছে কন্টিনিউশন supply zone. কিভাবে দেখুন, যদি এই ড্রপ বেস কি র্যালি বেস ড্রপ কি, এগুলো যদি কারো বুঝতে যদি অসুবিধা হয় বা যারা প্রথম এই ভিডিওটা দেখছে তাদের জন্য বলবো তারা একবার পিছনের দিকে ফিরে যান। পিছনের দিকে যে এই সিরিজটা চলছে, এই যে ডিমান্ড সাপ্লাইয়ের উপর যে সিরিজটা প্রথম থেকে চলছে, প্রথম থেকে ভিডিওগুলো দেখুন পরপর স্টেপ বাই স্টেপ, পরপর 1 2 3 4 করে, তার পরবর্তী ক্ষেত্রে আপনি এখানে আসুন, তবে কিন্তু এই জিনিসটা ভালো করে বুঝতে পারবেন। ওকে, দেখুন র্যালি কি, র্যালি হচ্ছে একটা গ্রিন ক্যান্ডেল থাকবে। ওকে, তারপরে কি হবে, বেস, বেস মানে ছোট ছোট ক্যান্ডেল হবে, গ্রিন ক্যান্ডেল হতে পারে, রেড ক্যান্ডেল হতে পারে, ছোট ছোট ক্যান্ডেল হবে। মিনিমাম কতগুলো হবে, একটা, ম্যাক্সিমাম 6টার বেশি আমরা নেবো না। এরপরে কি হবে, ড্রপ ক্যান্ডেল হবে, বিশাল বড় একটা রেড ক্যান্ডেল। যখনই এটা হলো আমরা কি করব, আমরা এই যে বেস ক্যান্ডেলের হাই, ম্যাক্সিমাম হাই আর ম্যাক্সিমাম লো, এটা দিয়ে আমরা একটা সাপ্লাই জোনকে মার্ক করবো এবং রাইট সাইডে, ঠিক আছে, রাইট সাইডে আমরা এটাকে এক্সটেন্ড করে দেবো এবং পরবর্তী ক্ষেত্রে ফার্দার যখন প্রাইস নেমে এই জায়গাতে আবার আসবে, সেই জায়গা থেকে আমরা শর্ট সেল বা আমরা প্রাইসকে রিয়্যাক্ট করতে পারে বা এখান থেকে প্রাইস ভালো রকম নিচের দিকে নামতে পারে, কারণ এখানে ভালো রকম সাপ্লাই হয়েছে, এখানে স্মার্ট মানিরা অলরেডি সাপ্লাই করেছে, ওকে, বা সেল করেছে। ওকে, সেই জন্যই কিন্তু এটাকে আমরা কি বলছি, এটাকে আমরা রিভার্সাল বলছি, কারণ প্রাইস একটা আপ ট্রেন্ডে ছিল, তারপরে বেস ক্যান্ডেল করে ড্রপ ক্যান্ডেল করে প্রাইস নিচের দিকে নেমেছে এবং ফার্দার যখন এখানে আসবে তখন প্রাইস নিচের দিকে নামতে পারে। এটা হচ্ছে আমাদের আমাদের হচ্ছে এটা ড্রপ ক্যান্ডেল, মানে র্যালি বেস ড্রপের আমাদের উদাহরণ দেখলাম বা এটা রিভার্সাল আমরা দেখার চেষ্টা করলাম। এরপর কি দেখবো? এরপর আমরা দেখব ড্রপ বেস ড্রপ, মানে প্রাইস নিচের দিকে নামছে, প্রাইস এইভাবে নিচের দিকে নামছে, বড় একটা রেড ক্যান্ডেল করেছে, ওকে, তারপরে কি করেছে, তারপরে ছোট ছোট এখানে গ্রিন ক্যান্ডেল করেছে বা রেড ক্যান্ডেল করেছে, বেস ক্যান্ডেল গুলো করেছে, ওকে, তারপরে আবার রেড ক্যান্ডেল করে প্রাইস নিচের দিকে নেমেছে। যখন এটা হবে, এটা হচ্ছে কন্টিনিউশন সাপ্লাই জোন, যে প্রাইস নিচের দিকে নামছিল তারপরে এখানে সাপ্লাই জোন তৈরি করলো, কারণ এর যে লো আর এর হাই দিয়ে সেম ভাবে আমরা রাইট সাইডে এক্সটেন্ড করে দেবো আমাদের সাপ্লাই জোনকে, এবং ফার্দার যখন প্রাইস নিচের দিক থেকে নেমে এই জায়গাতে আসবে, এখান থেকে একটা প্রাইসের রিয়াকশন হয়ে নিচের দিকে নামার সম্ভাবনা থাকতে পারে, পসিবিলিটিস আছে। এটাই কিন্তু আমরা দেখেছিলাম দুটো, একটা হচ্ছে কন্টিনিউশন সাপ্লাই জোন, একটা হচ্ছে রিভার্সাল সাপ্লাই জোন। আমরা আজকে দুটো উদাহরণ দেখবো, একটা রিভার্সাল আর একটা হচ্ছে কন্টিনিউশন। এই দুটোকে কিভাবে আমরা মার্ক করবো, কিভাবে দেখবো চার্টে গিয়ে, সেটাই আমরা এই ভিডিওতে দেখবার চেষ্টা করবো। ওকে, আমি আপনাদেরকে বেসিকটা ক্লিয়ার করে দিলাম আরো একবার যে কিভাবে আমরা সাপ্লাই জোনকে মার্ক করতে পারি। ওকে, দেখুন এটা হচ্ছে আমাদের আদিত্য বিড়লা ক্যাপিটালের একটা চার্ট, এবং এটা আমি চার্টটা কাট করেছি কারণ রিসেন্ট ডেটা আমরা আমাদের সঙ্গে শেয়ার করতে পারি না সেবির গাইডলাইন অনুযায়ী, সেজন্য আমি ডেটাটা কাট করেছি যাতে আপনাদেরকে দেখানোর সুবিধা হয় যে আমরা কিভাবে মার্ক করব, কিভাবে দেখব। আপনি শুধুমাত্র ভাবুন যে প্রাইস এই লেভেলে আছে, মানে আপনি বর্তমানে এটা দেখছেন যে প্রাইস এই জায়গাতে দাঁড়িয়ে আছে, এইভাবে কিন্তু আপনাকে এটাকে বুঝতে হবে যাতে আপনি সহজে বুঝতে পারেন। এবার আমরা কি করেছিলাম, আমরা যদি পিছন দিকে ভিডিওগুলো দেখে থাকেন, ডিমান্ড জোনকে যখন মার্ক করবার চেষ্টা করেছিলাম তখন আমরা বলেছিলাম যে আমরা যে জায়গা থেকে প্রাইস আছে, ধরুন এটা এখানে প্রাইস আছে, আমাদের এখানে চোখ আছে, মানে এই জায়গাতে আমাদের প্রাইস দাঁড়িয়ে আছে, আমরা ডিমান্ড জোন কোথায় দেখবো, সাপ্লাই জোন কোথায় দেখবো? সাপ্লাই জোন দেখবো সবসময় উপরে আর ডিমান্ড জোন দেখবো সবসময় নিচে। ওকে, যেহেতু আমরা সাপ্লাই জোনকে মার্ক করবার চেষ্টা করছি, যেখানে আমাদের প্রাইস দাঁড়িয়ে আছে সেই জায়গা থেকে আমরা উপরে আমাদের ডিমান্ড জোনকে খোঁজার চেষ্টা করবো। এবং প্রথমে আমরা কি দেখবো, বেস ক্যান্ডেলকে দেখবো, ছোট ছোট base candle, rally, base, drop, এই তিনটে জিনিসকে দেখার চেষ্টা করব। দেখুন এখানে প্রাইস উঠছে, প্রাইস উঠছে, প্রাইস উঠছে, প্রাইস উঠছে, ওরা পরবর্তী ক্ষেত্রে এখানে যদি আমরা দেখার চেষ্টা করি এই জায়গাতে দেখুন এখানে ড্রপ হয়েছে, বেস হয়েছে, আবার ড্রপ হয়েছে। তো আমি এখানে কিন্তু একটা সাপ্লাই জোন রেডি করতে পারি। কিভাবে রেডি করবো সাপ্লাই জোন, বা এই জায়গা থেকে দেখুন, ব্যাস এটা আমাদের একটা সাপ্লাই জোন রেডি হয়ে গেল। ওকে, এবার এর উপরে যখন সাপ্লাই জোন হয়ে গেল, আমরা প্রাইস নিচের দিকে নামছে, নামার পরে প্রাইস কিন্তু আবার উপরের দিকে উঠে যদি এখান থেকে রিয়াক্ট করে তো প্রাইস আবার এখান থেকে রিয়াক্ট করতে পারে। যদি না রিয়াক্ট করে তো প্রাইস যদি উপরের দিকে উঠে যায় তখন কিন্তু ফার্দার আমরা সেই লেভেল থেকে আবার উপরের দিকে আমরা সাপ্লাই জোনকে খোঁজার চেষ্টা করব। এবং দেখুন আমি একটা একটা করে দেখার চেষ্টা করছি, দেখুন প্রাইস নিচের দিকে নামছে, আবার উপরের দিকে উঠছে। দেখুন এখান থেকে যদি দেখা যায়, এখান থেকে কিন্তু প্রাইস রিয়াক্ট করেছে, প্রাইস রিয়াক্ট করে নিচের দিকে নেমেছে, নামার পরে কিন্তু সাস্টেন করেনি, প্রাইস কিন্তু আবার উপরের দিকে উঠে গেছে। ওকে, সবসময় যে আপনার ডিমান্ড বা সাপ্লাই জোন ঠিকঠাকভাবে কাজ করবে সেটা না, বাট যেটা আপনাকে অ্যাজ এ কনফার্ম হিসাবে দেখবে সেটাই কিন্তু আপনাকে কিন্তু ট্রেডে নিতে হবে এবং সেই জায়গা থেকে আইডেন্টিফাই করতে হবে। এবং প্রপারলি যদি দেখা যায়, এটা হচ্ছে কন্টিনিউশন প্যাটার্ন ছিল, ওকে। এরপর যদি আমরা দেখি এটা যখন কাজ করলো না, প্রাইস উপরে উঠে গেছে, যখন ব্রেক করে উপরের দিকে উঠে গেছে, সেই সময় আমরা কি করব? সেই সময় আমরা আমাদের এই জায়গা থেকে, ওকে, যখন এর উপরে উঠে গেছে এবং এর উপরেও যদি আমরা দেখি না, যখন আপনি এই জায়গাতে আছে, আমরা চোখ এখানে আছে, ওকে, এবার আপনি এর উপরে যেখানে একটা আরো সাপ্লাই বা জোন আছে এখানে দেখার চেষ্টা করি। দেখুন এখানে যদি আমরা দেখি, এখানেও কিন্তু একটা সাপ্লাই জোন আছে, এটা কিন্তু রিভার্সাল সাপ্লাই জোন। দেখুন এটা হচ্ছে র্যালি বেস ড্রপ। তো এই জায়গা থেকেও কিন্তু আমরা একটা সাপ্লাই জোনকে মার্ক করতে পারি, দুটো পরপর সাপ্লাই জোনকে আমরা মার্ক করতে পারি। দেখুন এই হচ্ছে বেস ক্যান্ডেল, ওকে, এটা হচ্ছে আমাদের র্যালি ক্যান্ডেল, ওকে, এটাও কিন্তু একটা সাপ্লাই জোন এবং এখান থেকেও কিন্তু প্রাইসের একটা সাপ্লাই হতে পারে। এবং দেখুন এখান থেকে কিন্তু টাচ করে প্রাইস নিচের দিকে নামছে, মানে প্রাইস যখন নিচের দিকে নেমেছিল এখানে সাপ্লাই হয়েছিল, এখানে সাপ্লাই হয়েছিল, দুটো সাপ্লাই জোন, এখানেও সাপ্লাই হয়েছিল, এখানেও সাপ্লাই হয়েছিল। প্রাইস এখান থেকেও রিয়াক্ট করেছে, প্রাইস উঠেছে এবং এখান থেকে রিয়াক্ট করতে পারে। যদি এখান থেকে রিয়াক্ট করে এবং যদি আমরা এই জায়গা থেকে পরপর দুটোকে মার্ক করে নিই, সেক্ষেত্রে যদি আমরা এখানে এন্ট্রি নেওয়ার চিন্তা করি, আমরা কিন্তু স্টপ লসকে একটু উপরের দিকে রাখতে পারি, যেটা পরবর্তী ক্ষেত্রে আমরা আলোচনা করবো। স্টপ লস যখন আমরা বা এন্ট্রি যখন আমরা করবো, চিন্তা ভাবনা করবো, শেষে আমরা দেখার চেষ্টা করবো। এখানে আমরা শর্ট সেল করতে পারি, যেহেতু এটা সাপ্লাই জোন, এখানে আমরা বাই করতে পারবো না, লং সাইডে ট্রেড নিতে পারবো না, শর্ট সেল আমরা করতে পারি। সেটা আমরা আমাদের যে ফিউচার ট্রেড অথবা আমাদের ইন্টারডেটে আমরা শর্ট সেল করতে পারি, ওকে, ইকুইটিতে আমরা করতে পারবো না। তো এখান থেকে প্রাইস দেখুন রিয়াক্ট করছে সেম লেভেল থেকে, এখানে একটা লেভেল আছে, সেখান থেকে প্রাইস রিয়াক্ট করছে এবং এখান থেকে কনফার্মেশন নেওয়ার পরে কিন্তু আমরা ট্রেডে এন্ট্রি নিতে পারি। দেখুন প্রাইস কিন্তু এখান থেকে একদম কুইক নামছে, একদম স্ট্রেট নিচের দিকে নামছে, মানে এতটাই এখানে সাপ্লাই আছে, কারণ দুটো সাপ্লাই জোন না, এখানে একটা সাপ্লাই জোন, এখানে একটা সাপ্লাই জোন, যে জায়গা থেকে এখানেও সাপ্লাই ভালো রকম হচ্ছে, এখানেও একটা সাপ্লাই জোন হচ্ছে, মানে সেই জায়গা থেকে এখান থেকেও সাপ্লাই নিচের দিকে নেমেছে, আবার উপরের দিকে উঠে এখান থেকেও সাপ্লাই স্ট্রেট নিচের দিকে নামছে, মানে ভালো রকম সাপ্লাই জোন এখানে তৈরি হয়েছে। তো কনফার্মেশন হলো, আমি এখান থেকে ট্রেন্ড লাইনকে ড্র করে নিচের দিকে নামতে পারি, বা আমাদের আদার্স যে সমস্ত ইন্ডিকেটর বা এগুলো আছে সেগুলোকে ইউজ করে আমি কিন্তু টাইমিং করে এখানে ট্রেড করতে পারি, শর্ট ট্রেড করতে পারি। এইভাবে কিন্তু আপনাকে সাপ্লাই জোনকে মার্ক করে ট্রেড করতে হবে। যদি একটা সাপ্লাই জোন ঠিকঠাক না কাজ করে তো পরবর্তী ক্ষেত্রে আপনাকে নতুন একটা সাপ্লাই জোনকে দেখতে হবে এবং সেখান থেকে কিভাবে কাজ করছে সেটা দেখার চেষ্টা করতে হবে। ওকে, দেখুন এখানে যদি আমরা দেখার চেষ্টা করি, এখানে যদি আমরা প্রপারলি দেখার চেষ্টা করি, একটা সেকেন্ড এক্সাম্পল, এটা আমরা কন্টিনিউশন এক্সাম্পল দেখার চেষ্টা করব। ওকে, দেখুন প্রাইস নিচের দিকে নামছে এবং এই জায়গাতে আমি অলরেডি ডেটা কাট করেছি, আমাদের এখান থেকে দেখছি, আমাদের চোখ এখানে আছে। ওকে, এখান থেকে আমরা দেখার চেষ্টা করছি। আমি প্রথমে বলেছিলাম কি যে সাপ্লাই জোনকে আমরা উপরের দিকে খুঁজবো, ডিমান্ড জোনকে নিচের দিকে খুঁজবো, এবং সাপ্লাই জোন খুঁজতে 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 দেখুন এই জায়গাটায় যদি আমরা দেখি প্রাইস নিচের দিকে নেমেছে, তারপরে এখানে একটা বেস ক্যান্ডেল তৈরি করেছে, করে প্রাইস নিচের দিকে নেমেছে। তো এই যে জায়গাটা, এই জায়গাটাও কিন্তু আমরা করতে পারি, মানে এইভাবেও প্রাইস নিচের দিকে নেমেছে, এখানে বেস করছে, আবার নিচের দিকে নেমেছে, এখানে একটা বেস করছে। তো এই জায়গা থেকে এই র্যালি ক্যান্ডেল বা ড্রপ ক্যান্ডেল, তারপরে বেস ক্যান্ডেল, তারপরে আবার ড্রপ ক্যান্ডেল। তো এই জায়গা থেকে আমি কিন্তু এখানে মার্ক করতে পারি। কিভাবে মার্ক করব? সেম ভাবে কিন্তু আমরা মার্ক করবো, মানে এই যে বেস ক্যান্ডেল আর এটা হচ্ছে বেস ক্যান্ডেলের হাই। হ্যাঁ, মানে আমরা বলবার চেষ্টা করছি যেটা, সেটা হচ্ছে একটু করে নিই। হ্যাঁ, এবার দেখুন এটা হচ্ছে ড্রপ ক্যান্ডেল, 1 2 3 4 5, বেস ক্যান্ডেল, ওকে, তারপরে আবার এটা হচ্ছে drop candle, drop base drop, drop base drop, মানে এটা continuation reversal pattern, continuation supply zone তৈরি করেছে এখানে। তো প্রাইস কিন্তু ফার্দার এই জায়গা থেকে রিয়াক্ট করে নিচের দিকে নামতে পারে। অলরেডি একবার নিচের দিকে নেমেছে এখান থেকে, ওকে, একবার অলরেডি এখান থেকে মানে ফার্স্ট টাইম সাপ্লাই বা ফার্স্ট টাইম রেজিস্ট্যান্স নিয়ে নিচের দিকে নেমেছে, এবং ফার্দার যদি এখানে প্রাইস এই জায়গা থেকে ফিরে আসে সেখান থেকে কিন্তু আমরা একটা নিতে পারি, কারণ আমাদের প্রাইস এই জায়গাতে আছে, প্রাইস এখান থেকে উপর দিকে উঠে এখানে নিচের দিকে নামতে পারে। ওকে, তো চলুন আমরা দেখি এখান থেকে প্রাইস নিচের দিকে নামে কিনা। দেখুন প্রাইস এখান থেকে উঠলো, দেখুন আবার এই জায়গায় প্রাইস এখান থেকে উঠেছে, আবার নেমেছে, আবার উঠেছে। ওকে, এখনো পর্যন্ত কিন্তু কনফার্মেশন হয়নি যে প্রাইস নিচের দিকে নামবে। দেখুন এখান থেকে কিন্তু প্রাইস এখান থেকে এখানে কিন্তু প্রাইস আবার একটা সাপ্লাই জোন তৈরি করে প্রাইস নিচের দিকে নামছে, কি র্যালি বেস ড্রপ, এখান থেকে কিন্তু র্যালি বেস ড্রপ করে কিন্তু প্রাইস নামার চেষ্টা করছে এবং এখান থেকে কুইক একটা নামার চিন্তা ভাবনা হচ্ছে। এবং এখানেও কিন্তু একটা যখন সাপ্লাই জোন তৈরি করেছে, দেখুন এখান থেকে কিন্তু একটা প্রাইসের ভালো রকম ফল আমরা দেখতে পাচ্ছি। এখানে যখনই আমরা সাপ্লাই জোন তৈরি করলো, কনফার্মেশন হলো, আমরা ট্রেন্ড লাইনকে ড্র করতে পারি, ট্রেন্ড লাইন যখন ব্রেক হলো বা এখানে আদার্স কোনো সিগন্যালকে দেখে কিন্তু যখনই আমরা করতে পারি, এখানে কিন্তু আমরা শর্ট করতে পারি। শর্ট করে কিন্তু একটা স্টেট আমরা একটা ভালো রকম প্রফিট এখান থেকে জেনারেট করতে পারি যদি আমরা ঠিকঠাকভাবে এই সাপ্লাই জোনকে মার্ক করতে পারি। এবং সাপ্লাই জোনকে মার্ক করার পরবর্তী ক্ষেত্রে তবেই কিন্তু আপনি বেস্ট এখান থেকে একটা রেজাল্ট পেতে পারেন। ওকে, এইভাবে কিন্তু আপনাকে মার্ক করতে হবে এবং দেখতে হবে যে কিভাবে আপনি চার্টে গিয়ে এটাকে মার্ক করছেন, এবং যতটা অ্যাকুরেটলি আপনি মার্ক করতে পারবেন ততটাই কিন্তু বেস্ট এখান থেকে রেজাল্ট পাবেন। এবং এইভাবে কিন্তু আপনাকে লাইভ চার্টে গিয়ে মার্ক করে রাখতে হবে এবং প্রত্যেকদিন দেখতে হবে যে প্রাইস সেই সাপ্লাই জোনের কাছে যাচ্ছে কিনা বা সাপ্লাই জোনে গেলে সেখানে কি ধরনের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি করছে সেটাও কিন্তু আপনাকে গুরুত্ব সহকারে দেখতে হবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন বেশি করে বন্ধু বান্ধবদের সঙ্গে, এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আমি সবসময় একটা কথা বলি যে আগে শিখুন তারপরে ট্রেড করুন। দেখা হচ্ছে পরে একটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্কে বাজারে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.